আপনারা দেখছেন সংবাদ সারাদিন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। একুশে জুলাইয়ের মঞ্চে আমন্ত্রণ থাকবে অনেক নেতারাই নেতাদের, এমনটাই জানতে পারা যাচ্ছে। রাত পোহালেই একুশে জুলাই এবং তার জন্য একদিকে যেমন নিরাপত্তার কড়াকড়ি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রস্তুতিও একেবারে চূড়ান্ত পর্যায়ে। এই প্রস্তুতি এবং তার পাশাপাশি আগামীকালের একুশে জুলাইয়ের মঞ্চে কি চমক থাকবে Trinamool Congress এর পক্ষ থেকে তাদের কর্মী সমর্থকদের জন্য, সেই বিষয়ে বিশদে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি এই মুহূর্তে রয়েছেন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, সরাসরি চলে যাব সেখানে। দেবজ্যোতি, এখনো পর্যন্ত প্রস্তুতির কোন পর্যায়ে দেখতে পাচ্ছ?
দেখো অঙ্কুর, এখানে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা একেবারে উপস্থিত হয়েছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা আগামীকাল দেবেন, অর্থাৎ রাত পোয়ালে Trinamool Congress এর একুশে জুলাই শহীদ স্মরণ অনুষ্ঠান, তার আগে কিন্তু একেবারে পুরোপুরি প্রস্তুতি তুঙ্গে। এখানে প্রায় দশ হাজার তৃণমূল কর্মী সমর্থক, তারা মূলত উত্তরবঙ্গ থেকে এসেছেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন। গতকাল থেকে প্রায় পাঁচ সাত পাঁচ থেকে ছ হাজার তৃণমূল কর্মী সমর্থক ছিলেন, আজও বেশ কিছু সমর্থক এসেছেন। আমি প্রথমে Trinamool Congress এর যুব Trinamool Congress এর একজন নেতা শক্তি প্রতাপ সিং, তারা তিনি আছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। কি প্রস্তুতি দেখছো তোমরা?
দেখুন, এখানে ক্ষুদিরামে হাজার হাজার লোক তিন দিন ধরে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া আর ঝাড়গ্রাম ঝাড়গ্রাম জঙ্গলমহল থেকে এখানে এসছে। তিন দিন ধরে আমরা দেখছি হাজার হাজার লোক এখানে প্রস্তুতি এখানে থাকছে, দিদির জন্য এসছে, দিদিকে ভালোবেসে। দিদি একজন আমাদের এখানে একজন উন্নয়নের প্রতীক, তাকে তাকে দেখতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটা শুনতে এবার এখানে সব এরা এসছে।
দেখো, Trinamool Congress নেতা শক্তি প্রতাপ সিং তিনি বললেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন তার দিকে তাকিয়ে আছে। অঙ্কুর, তোমার দ্বিতীয় প্রশ্নের জবাবে আমি বলি যে আগামীকালের যে অনুষ্ঠান রয়েছে সেখানে Trinamool Congress এর পক্ষ থেকে ইন্ডিয়া জোটের বেশ কয়েকজনকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে তিনি আমন্ত্রণ করেছেন এবং তার মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে অখিলেশ সিং যাদব তিনি কিন্তু উপস্থিত হচ্ছেন এবং Trinamool Congress এর পক্ষ থেকে সেটা জানানো হয়েছে। আরও কয়েকজনকে আমন্ত্রণ করা হয়েছে, তবে এখনও পর্যন্ত Trinamool Congress এর পক্ষ থেকে তাদের নামগুলো সামনে আনা হয়নি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিক থেকে, কারণ Trinamool Congress এর সঙ্গে এই সমাজবাদী পার্টির কিন্তু একটা সম্পর্ক রয়েছে। যে গত লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের একটি আসনে Trinamool Congress প্রার্থীকে ছেড়ে দেওয়া হয়েছিল, সেখানে সামান্য ব্যবধানে Trinamool Congress প্রার্থী পরাজিত হয়েছিলেন। সেই জায়গাতে তৃণমূল নেত্রীর সঙ্গে অখিলেশ সিং যাদবের একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই জায়গাতে তিনি কালকের মঞ্চে উপস্থিত থাকছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ Trinamool Congress এর পক্ষ থেকে আরও বেশ কিছু চমক আগামীকালের জন্য উপস্থিত করা হয় বলে তৃণমূল সূত্র থেকে জানানো হচ্ছে। তবে তা নিয়ে এখনও কিন্তু পরিষ্কার করে কিছু জানা যায়নি। তবে যেভাবে মঞ্চ তৈরি করা হয়েছে সেখানেও যেমন অভিনবত্ব আছে, তেমনি কিন্তু আগামীকাল মঞ্চে বেশ কিছু চমক থাকবে এবং বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক তারা উপস্থিত হয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো যে তারা আজ আগামীকাল কি বার্তা আপনারা শুনতে চাইছেন।
আমরা বার্তা শুনতে চাই এটাই যে আমরা মুর্শিদাবাদ সামসাম থেকে এসেছি, আমাদের একটাই বার্তা, যেমন দু হাজার চব্বিশে যে লোকসভা ইলেকশন হলো, আমরা নরেন্দ্র মোদীর কে যেভাবে আমরা দুর্বল করতে পেরেছি, সামনে দিনে আমরা উপরে বেড়ে ছাব্বিশে তো আমরা সাফ করে দেবো। আপনার চারটা অলরেডি উপনির্বাচনে দেখেছেন বিজেপি সাফ হয়ে গেছে। আমরা দু হাজার ছাব্বিশে বিজেপি যে সাতাত্তর ছিল, এখনও তাদের এমপি এমএলএ সংখ্যা আপনার ষাটে এসে নেমেছে। আপনাকে বলে দিচ্ছি, আমরা জিরো করে ছাড়বো। দু হাজার ছাব্বিশে দিদির একটাই আমরা বার্তা নিয়ে যাব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে আমরা রুট লেভেলে যে কাজ করব। একটাই আমাদের বার্তা, বিজেপি তুমি ভাগো। আর ভারতবর্ষের মানুষের যে আমাদের বাংলার মানুষের যে প্রাপ্য যে টাকা আটকে রেখেছো, তুমি যতই টাকা আটকে রাখো, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে আমরা আমরা ভয় করি না। আমরা যেমন দিল্লি আন্দোলন করে, যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে আমরা দিল্লি গেছিলাম, টাকা ছিনিয়ে নিয়ে এসছে, আমাদের কেন্দ্র টাকা না দিলেও আমাদের রাজ্য Mamata banerjee আমাদেরকে টাকা দিয়েছিল। তার জন্য আমরা নেত্রীর উপরে ভরসা করে আবার আমরা কালকে দিদি কি বার্তা দিবে, যে বার্তা দিবে সে বার্তা নিয়ে যেয়ে আমরা রুট লেভেলে কাজ করবো এবং বিজেপিকে সাফ করে আমাদের টার্গেট।
যেটা দেবজ্যোতি জানতে চাইবো যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অখিলেশ যাদব ছাড়া আর কার কার থাকার সম্ভাবনা রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, তেজস্বী যাদব উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু বেশ কিছু পারিবারিক কারণে তিনি বিদেশে রয়েছেন, তিনি আসতে পারছেন না, তিনি জানিয়ে দিয়েছেন। এছাড়াও কিন্তু উদ্ধব ঠাকরের সঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে এবং পারিবারিক বেশ কিছু সমস্যা রয়েছে, সেটা কাটিয়ে আগামীকাল মঞ্চে উপস্থিত হবেন কিনা এখনও পর্যন্ত Trinamool Congress এর পক্ষ থেকে জানানো হয়নি। তবে মঞ্চে যে চমক থাকবে তা কিন্তু Trinamool Congress এর পক্ষ থেকে আগেই জানানো হয়েছে। তবে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যে কি কি চমক Trinamool Congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল মঞ্চে উপস্থিত করেন। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন এমপি কিন্তু Trinamool Congress এর সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারা একুশে জুলাইয়ের মঞ্চে যোগদান করবেন বলে Trinamool Congress এর দাবি দাবি করেছিলেন। কিন্তু দেখা গেছে যেহেতু এইভাবে দল পরিবর্তন করলে বেশ কিছু সমস্যা হচ্ছে, সংসদ পদ খারিজ হতে পারে, সেই জায়গাতে কিন্তু Trinamool Congress অত্যন্ত সতর্কভাবে তাদের এই মুহূর্তে মঞ্চে উপস্থিত করছেন না। এবং বেশ কয়েকজন বিধায়কও কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে সামিল হতে দলের কাছে আবেদন করেছিলেন, সেগুলোর ব্যাপারে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সেগুলো সিদ্ধান্ত নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে আগামীকাল মঞ্চে আর কি চমক থাকবে তার দিকে যেমন রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে, তেমনি কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আগে আছে, তার আগে কি বার্তা দেন তার দিকেও তাকিয়ে আছে তৃণমূল কর্মী সমর্থকরা।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, একুশে জুলাইয়ের মঞ্চে আমন্ত্রণ জানানো হয়েছে ইন্ডিয়া জোটের নেতাদেরও। সেক্ষেত্রে কে কে আসছেন আগামীকাল শেষ পর্যন্ত Trinamool Congress এর একুশে জুলাইয়ের মঞ্চে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে, সেদিকে অবশ্যই নজর থাকবে।